Hello friends, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি এখন বলতে পারো, কারণ অনেকটাই মাথার দিয়ে প্রেশার নেমে গেছে। তো কিসের প্রেশার সেটা কিন্তু আমি পরের একটা ভিডিওতে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো। আর আজকে ঠান্ডার মধ্যে যাচ্ছিলাম, আমাদের একদম এলাকার মধ্যে একটা ফাংশন ছিল, মানে খুব বড়ও না খুব ছোটও না। শুনেছিলাম সেলিব্রিটি আসবে, বাট কে আসবে সেটা জানতাম না বলেই কিন্তু কথাটা বললাম। তো তারপরে কিন্তু ওখানে এসেই কিন্তু একজনের বাড়িতে কিন্তু দেখলাম গাড়িটা পার্কিং করলো, জানি না কার বাড়িতে, মানে ওটা আদৌ কোনো চেনাশোনা বাড়ি কিনা সেটাও জানতাম না। তো যাই হোক, তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ ফাংশানের স্পটে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানেই মানে ছিল হচ্ছে অনুষ্ঠানটা। এটা হচ্ছে একদম আমাদের বাড়ির একদম কাছে, মানে পিছনের পাড়াতেই বলতে পারো, এরকম একটা ব্যাপার। আর এখানে হচ্ছে যে আমাদের ফাংশানটা করেছিল তাকেই কিন্তু সবাই একটুখানি সম্বর্ধনা দিচ্ছিলো। তো তোমরা দেখতে থাকো, আশা করি দেখলে বুঝে যাবে।
সবাই একটা জোরে হাততালি, হাততালি কিন্তু জোরে দিতে হবে প্লিজ সবাই মিলে।
আর কিছু বললাম না।
তো এবারে আমরা পাঁচ মিনিটের মধ্যে মঞ্চে নিয়ে
তো আশা করি বুঝে গেছো যে কী হচ্ছিলো ওখানে। আর এখানে হচ্ছে এখন মানে এরকম স্টেজটা করে রেখেছিলো, কারণ যে মানে যেই সেলিব্রিটি আসার কথা সে নাকি চলে এসেছিলো, তার জন্যই নাকি করে রেখেছিলো এরকম। তো বুঝতে পারছিলাম না কী হবে। আর এই স্ক্রিনে হচ্ছে তার মানে কিছু গানের ভিডিও টিডিও এরকম দেখাচ্ছিলো যে মানে সে যেখানে পারফর্ম করেছিল, মানে যাই হোক আমি অত শত জানি না। তো সেইগুলো একটু একটু করে ওরা ভিডিওগুলো দেখাচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো মানে।
इतना डिफिकल्ट अपनी पहचान बनाने वाला मौका।
আর এখানে হচ্ছে সেই মানে এখানে যাকে দেখছিল সে কিন্তু এই আমাদের সেলিব্রিটি বলতে পারো, সে কিন্তু পাশে দাঁড়িয়েছিল, মানে ওখান থেকে এখন স্টেজে উঠবে, আমি জানি না কী হবে। তো মানে সবাই শুনছিলাম খুব চিৎকার চেঁচামেচি, আমি জানি না যে এগুলো কেন করে বা কিসের জন্য, আমার তো একদমই ভালো লাগে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে যে কে এসেছিলো বা তোমরাও তাকে চেনো কি না, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। বাট আমি কিন্তু তাকে খুব একটা চিনি না, কেউ কিছু মাইন্ড করো না কথাটা বললাম বলে। আচ্ছা তোমরাই বলো দেখি কেউ কেউ কি চিনতে পারলে?
यार एक बार और एक बार ये इसको मैं ना मैं इसको रिकॉर्ड मिलता नहीं ओके जुदा तू है कहाँ कौन इधर से तेरी यादों में कौन तन्हाई।
धड़कने बेतहाशा तड़पने हर
দেখো আর যাই হয়ে যাক, এটা কিন্তু তোমাদের মানতেই হবে সবাইকে যে মেয়েরা কিন্তু ছেলেদের কিছু কোনো দিক দিয়ে কমতি নেই, কারণ দেখতেই পাচ্ছ যে ছেলেদের দিকে কিন্তু এখন মেয়েরাই বেশি নাচে, কি এটা কিন্তু মানতেই হবে। আর হঠাৎ করে কি যে মানে ভাব মানে ভাবতেই পারলাম না যে জিনিসটা কোথা দিয়ে আসলো। ভাবলাম যে বনগাঁ লোকাল ট্রেনে হয়তো ভুল করে আবার উঠে গেছিলাম, কারণ ওই লাইফে একবারই মনে হয় ফার্স্ট একবার উঠেছিলাম কবে তাও সেটা মনে নেই, এখন আবার সেই ফিলটা হচ্ছিলো। তো যাই হোক, তারপরে ইনি মানে যে গান করছিল তিনি কিন্তু নেমেছিল বলে ওরকম ভিড় হয়েছিল, মানে আমি ফার্স্টে বুঝতে পারিনি যে হঠাৎ করে ওটা কী এসে এসেছিলো। আর এদিকে মানে একটা বোরিং একটা লোক দেখতে পাচ্ছ আমার পাশে দাঁড়িয়ে আছে, মানে কোনো ভিতরে একদম রস কষ কিচ্ছু নেই, মানে সারাক্ষণ এরকম কানে একখানা ফোন গুঁজে সারাক্ষণই কথা বলতে থাকে।
लापता हूँ तुम्हें अगर मिलूं तो बता देना, खो न जाना मुझे देखते देखते तू ही जरिया अब बताओ, तोड़ दो खुद को तुम मेरी बाहों में, मेरी बाहों में। के चार दिन बाकी है बेकार दिन, पार जो মন মাঝি রে।
আর এইদিকে দেখো এই দুটোর অবস্থা কি যে বলবো, কোথা দিয়ে বিকিদা চলে এসেই যে মানে নিজের প্রেমিকাকে যে খুঁজে পেয়েছে, আর এদিকে একদম দেবদাস হয়ে বসে রয়েছে যে আমার প্রেমিকাকে নিয়ে এলো। মানে প্রেমিকাকে বুঝতে পারছো, ওই রেড কালারের যে জামা পরা যে যাকে দেখছো সে হচ্ছে সবার প্রেমিকা। আর এইদিকে দেখো কি যে সব দেখাচ্ছে, মানে একেবারে মান সম্মানটা পুরো একদম খুয়ায় দিল একদম সবার সামনে, মানে এদের মান সম্মান লাজ লজ্জা কিচ্ছু নেই। আর এদিকে দেখো যাকে পাচ্ছে তাকে একদম মানে মানে খাওয়া থাকলে আর কি হয়, হয়তো কিছু একটা খেয়েছিল, don't mind, কেউ কিছু মনে করো না। আর এখানে কিন্তু সবাই আমার দিয়ে অনেক বড়, তাই কিন্তু আমি এরকম সবার সাথে একটু ইয়ার্কি মারি। এইদিকে দেখো নাচের বাহার দেখো, মানে মেয়েরা নাচায় চুল আর এরা নাচায় টুপি, মানে টুপিটা বুঝতে পারছো কিসের জন্য পরেছিল, এই চুলটা মানে এইভাবে নাচানোর জন্যই কিন্তু টুপিটা পরেছিল। আর এত এত কষ্ট কি আর বলবো।
याद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू, ऐ वतन मेरे वतन, मैं जहाँ रहूँ।
जहां में वतन मेरे वतन, तुझ पे कोई गम की आँच आने नहीं दूं, तुझ पे कोई गम की आँच आने नहीं दूं, कुर्बान मेरी जान तुझ पे शान। मैं इंस्टाग्राम पे एक्टिव हूँ, so do follow me on Instagram. My Insta handle is Abdul Sheikh dot official. Okay, so मैं जस्ट आप लोगों को बाय बोल के I just come down, I say and I say bye and I then I go. उधर से कहाँ से आऊँ मैं? दो ऐसे करके करना है। Okay, let's do this. I love you guys, I love you guys, you guys are amazing, amazing. Thank you so much.
সত্যি কথা বলতে আজকে আমি প্রোগ্রামের ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না, কখন আনন্দ দিচ্ছিলো কখন কষ্ট দিচ্ছিলো, আমার পুরো একদম মাথাটাই পুরো হ্যাং হয়ে গেছিলো। আর আমাকে এতক্ষণ পর নাচ করছে, মানে নাচা টোচার পর কেমন লাগছে, মেকআপটা তো পুরো গলে গলে জানি পড়ে গেছে, তাও আমাকে তো দেখতে সুন্দর, কি বলো তোমরা সবাই। তো যাই হোক ভালোই কিন্তু মজা হয়েছিল। তো তারপরে দেখলাম হঠাৎ করে আবার একটা গান কিন্তু মানে যে এসেছিলো সে তাকে রিকোয়েস্ট করার পর একটা গান করেছিল, আবার কিন্তু এই এদের মানে আবার পুরো পুনর্জন্মে সব কথা মনে পড়ে গিয়েছিলো। আর এই যে প্রেমিক আর প্রেমিকা কিন্তু আবার নাচা শুরু করে দিয়েছিল। তো যাই হোক ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, অবশ্য করেই লাইক করতে কিন্তু একদমই ভুলে যাও না। আর হ্যাঁ, সত্যি কথা বলতে অনেক দিন বাদে যেহেতু ভিডিও ছেড়েছি, জানি অনেকেই ভুলে গেছো তোমরা আমাকে, অনেকে মিস করছিলে, আবার অনেকে ভাবছিলে যে ভালোই হয়েছে মেয়েটা ভিডিও ছাড়া মানে ভিডিও ভিডিও করছে না, কারণ জানি অনেকেই ভিডিও পছন্দ করো না আমার, আবার কিছু কিছু মানুষ আছে তারা আমার ভিডিও পছন্দ করে, তো তাদের জন্য বলছি একটা প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর এদের কীর্তিগুলো দেখে কোনো মানে ভদ্রলোক তো ওখানে দাঁড়ানো ছিলই না, সবকটা যেগুলো ছিল এইগুলোর মতনই ছিল। আমার তো এইটাতে এখন সন্দেহ হচ্ছে যে এইগুলোর সাথে যে কোথার দিয়ে যে কোন জন্মে যে আমার দেখা হয়েছিল আর কীভাবে যে পরিচয় হয়েছিল, আমার এখন সেয়াই এখন মাথার মধ্যে শুধু ঘুরতেছে, কী করে যে এদের সাথে আমার পরিচয় হয়েছে। আর এইটার অবস্থা মানে আমি তো ভাবছি তোমরাই বলো তো, মানে এইরকম কখন করে গাইস, মানে ব্রেকআপ হওয়ার পর আর মানে ব্রেকআপ হওয়ার পরে করে না ব্রেকআপ হওয়ার আগে করে, মানে বিশ্বাস করো আমি এইরকম মানে এইরকম মানে ছিঁড়ি ছাড়া কারুর দেখি নাই, আজও পর্যন্ত কারুর দেখি নাই। এত প্রোগ্রামে গেছি, এখন তো মনে হচ্ছে এইটার ভিডিও যদি প্রথম দিয়ে করতাম তাহলে এতদিনে হয়তো আমি ভাইরালই হয়ে যাইতাম, তোমরাই বলো। তো যাই হোক এই যে এখন আমরা চলে এসেছি মানে বাড়ির রাস্তার দিকে। হ্যাঁ বাড়ির রাস্তা বলতেই পারো, কিন্তু যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছিলাম তাই আবার গাড়ি আনতে যেতে হয়েছিলো ওই সেই দাদাটাদের বাড়ি, তাই ওখান থেকে আবার চোরের মতন আমরা গাড়িটা বের করেছিলাম। আর দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা রাস্তা, আবার এখানে হঠাৎ করে ভিড়। তো মানে ভালোভাবেই এনজয় করলাম বলতে পারো, অনেক দিন বাদে আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করার চেষ্টা করলাম। আর এখান থেকে আমরা চলে গেছিলাম হচ্ছে আবার তিন নম্বরের দিকে, মানে হয় না একটুখানি অল্প বয়সে কুরকুরে থাকলে যেটা হয় আর কি, ওই যে কুত্তা ধাওয়া গেছে একদম উল্টায় পাল্টা যাচ্ছিলাম। মানে এইভাবে যে কোন দিন মরবো আমি তো ভাবছি এরপর মনে হয় মরার সময় আমার ভিডিওটা এইভাবেই মনে হয় তোমরা দেখবে। তো যাই হোক, তারপরে এই এত রাত্রে গাইস এই ভুতুড়ে সেই মানে কোথায় কি মানে বলবো আর কিছু বলার নেই। সেই তিন নম্বর পার করে নিয়ে গেছিলো আমার পেট্রোল পাম্পে তেল ভরতে, যেখানে একটা মানুষ ছিল না, শুধু একটা মানে কাকু ছিল, তাও ভাগ্যবশত পেয়ে গেছিলাম। কপালটা ভালো হলে যা হয়, সবসময় কি আর কপাল খারাপ হয়। আর একটা লাইক কিন্তু অবশ্যই করেই করে দিও গাইস।
তো আজকে মতন টাটা। না, এত সহজে কিন্তু যায়নি, আজকে তোমাদের এত সহজে আমি ছাড়ছি না। তো হ্যাঁ, আর একটা জিনিস শেয়ার করা আছে, যেটা হচ্ছে ও আমাদের পাড়াতে কেন এত আসে। তো ওর একটা বন্ধু আছে, এই বন্ধুটা হচ্ছে এই যে এই যে পাশে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু ওর বন্ধু। এর জন্য এর টানেই এতদিন ধরে এত আমাদের পাড়াতে আসে। তো আজকে মতন এখানে টাটা।